মিরপুরে আগুনের প্রায় চব্বিশ ঘন্টা পর পার হতে চললেও আজ সকালেও কেমিক্যাল গুদাম থেকে আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। ঘটনাস্থলে এখনও কাজ করছে ফায়ার সার্ভিস। এদিকে সকালে পাশের একটি গার্মেন্টসের কর্মীরা কাজে আসলে কেমিক্যালের ধোঁয়ায় কয়েকজন অসুস্থ হয়ে পড়ায় সেটি সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। ঘটনাস্থলে নিখোঁজ স্বজনদের খোঁজে এখনও ভিড় করছেন স্বজনরা। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনাস্থল বুয়েটের প্রতিনিধি দল পরিদর্শনের পর পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক। এর আগে মঙ্গলবার শিয়ালবাড়ির পোশাক কারখানা ও কসমিক ফার্মা নামের কেমিক্যাল গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় এখন পর্যন্ত ষোলো জনের মৃত্যু হয়েছে। ডিএনএ টেস্টের পরেই মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
আমরা আগুন লাগার কথা শুনে আমরা ফোনে যোগাযোগ করছি, ওর ফোন বন্ধ পাইছি। পরে তখন থেকে আমরা খোঁজার চেষ্টা করছিলাম, সারাদিন খুঁজছি, রাইতেও খুঁজছি, আমরা আর ওর খোঁজ পাইনি।
ঢাকা মেডিকেল, তারপরে এই যে ইসে আপনার বাড়ি ইউনিটেও আমরা যাই খুঁজি, ওখানে তিনজন রোগী আছে এই বিল্ডিং এরই, কিন্তু তিনজনের ভিতরে উনি নাই।
যেহেতু কেমিক্যাল গুদামটা তালাবদ্ধ অবস্থায় ছিল, আমাদের চিন্তা ভাবনা আছে হয়তো কেউ নাই, তারপরও আমরা পুরোপুরি অগ্নি নির্বাপন করার পর বলতে পারবো এটার ভিতরে কোনো লোক ছিল কিনা।
অতি সত্বর জরুরিভাবে দরকার এগুলোকে চিহ্নিত করে এগুলোকে উৎখাত করা, যাতে জনবহুল এলাকা থেকে এগুলো বের হয়ে যায়, এবং যদি পলিসি পরিবর্তন লাগে তাহলে পলিসি পরিবর্তন করতে হবে।
মিরপুরে আজ সকালেও কেমিক্যাল গুদাম থেকে আগুনের ধোঁয়া বের হতে দেখা যায়। ঘটনাস্থলে এখনও কাজ করছে ফায়ার সার্ভিস। দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী সাকিবুর রহমান, তার কাছ থেকে জেনে নিব সর্বশেষ পরিস্থিতি। আহ সাকিব, বুয়েটের প্রতিনিধি দলে তো সেখানে পৌঁছানোর কথা রয়েছে, তারা কি সেখানে পরিদর্শন করেছেন কিনা জানাবেন, এবং ঘটনাস্থলের আশেপাশে আসলে কি পরিমাণ গার্মেন্টস এবং কেমিক্যাল কারখানা রয়েছে জানতে পারলে জানাবেন সেটা।
মারফি, আসলে বুয়েটের একটি প্রতিনিধি দল সকাল সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে এসে তারা এখানে পরিদর্শন করে গিয়েছেন, কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে তারা কোনো ধরনের কথা বলেননি। কিছুক্ষণ আগে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ তিনি এসেছিলেন পরিদর্শনে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একটি ব্রিফিং করা হয়েছে। যে কেমিক্যাল গোডাউনটি ছিল সেটির গেট কিন্তু বন্ধ ছিল, তারা সেটি কিছুক্ষণ আগে খুলতে পেরেছেন এবং সেখানে প্রচণ্ড ধোঁয়া রয়েছে, যার ফলে কিন্তু ভিতরে এখনো প্রবেশ করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, যার ফলে তারা এখনো সেটির ভেতরে প্রবেশ করতে পারেনি। গেটটি তারা খুলে রেখেছেন, ধোঁয়া কিছুটা কমলে এবং পরবর্তীতে হয়তো বিকেলের পরে বুয়েটের টিম আবারও তারা আসবেন, এসে আসলে যদি ভেতরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়, ভেতরে কিভাবে যাওয়া যায় বা এই ধোঁয়া বা এই আগুন কিভাবে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়ে বিশেষজ্ঞ টিমের সঙ্গে আলাপ আলোচনা করে তারা একটি ব্যবস্থা নেবেন। পাশাপাশি সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি এসে বলেছেন যে আসলে এই যে অবৈধভাবে এভাবে কেমিক্যালের যে গোডাউনগুলো, বিশেষ করে পুরান ঢাকায় যখন বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তারপরে কিন্তু সারা ঢাকা শহরে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটে যায়। প্রয়োজনে আইন পরিবর্তন করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, সরকার সে ব্যাপারে উদ্যোগ নেবে এমনটি তিনি জানিয়েছেন। আমরা পাশাপাশি দেখেছি সকাল থেকে দুইজনকে নিখোঁজের বিষয়ে জানতে তার পরিবারের পরিবারের সদস্যরা তারা এখানে এসেছিলেন এবং তারা তাদের পরিবারের সদস্যদের খোঁজ করে গিয়েছেন। তারা বিভিন্ন জায়গায় খুঁজেও পাচ্ছে না, তার ফলে কিন্তু তারা এখানে আসেন। সব মিলিয়ে বলা চলে এখন পর্যন্ত আগুন পুরোপুরি নির্বাপন হয়নি কেমিক্যাল গোডাউনে। পাশের যে গার্মেন্টসটি রয়েছে সেখানে কিন্তু আগুন পুরোপুরি নির্বাপন হয়েছে এমনটি জানিয়েছেন। পরবর্তীতে বিকেলের পরে হয়তোবা এর পরবর্তী কি আপডেট রয়েছে সেটি জানানো যাবে। মারফি।
ধন্যবাদ আপনাকে।